কারণ এখন একটাই প্রবলেম, শুধু নেগেটিভ আর ন্যারেটিভ, পজিটিভটা কিচ্ছু বলে না, পজিটিভিটি ক্রিয়েটিভিটি বলে না। একটা কথা আমি বিশ্বাস করি, আমাকে অনেকে জিজ্ঞেস করেন আপনি কত হাঁটেন, আমার it depends on, যদি আমি টাইম পাই আমি ডেলি 60,000 স্টেপস করি, যদি আমি টাইম না পাই দেন অ্যাটলিস্ট 35,000 to 40,000 তো করবোই, তাতে তো টাইম লাগে। বলে টাইমটা আপনি কোথার থেকে পান? আমি বলি এটা আমার থিওরি, আমি যখন হাঁটি তখন আমার মাথা হাঁটে, টেনশন ফ্রি। আমি যখন কাজ করি আমার প্রিন্সিপাল সেক্রেটারি আমাকে ফাইল পড়ায়, আমি পুরোটা হেঁটে চক্কর মারি ওইটুকু জায়গার মধ্যে, ধরুন 12 পা হবে খুব জোর, কিন্তু সেইটা করেও আজকে আমার ওমর আবদুল্লাহ এসেছিলো, আরও প্রোগ্রাম ছিল বলে কম হয়েছে, কিন্তু তাও কিন্তু আমি 26,000 স্টেপস করে এসেছি। বাদ বাকিটা হয়তো আজকে আমি একটু কম করতে পারবো, কিন্তু বাড়ি গিয়ে করবো, রাত্রেও করি। সুতরাং কিছু না, আমি প্রাণায়ামও করি সকালবেলা ঘুম থেকে উঠে, যেমন ঠাকুরকে ফার্স্ট জল দিই, পুজোও করি, তেমনি প্রাণায়ামও করি আর আরবিক এক্সারসাইজটাও করি। আগে ট্রেডমিল করতাম, এখন এটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ওয়াকিং করি। বেস্ট। ইভেন আপনারা জানেন না অনেকে, যদি অনেকে ফিটবিট, অ্যাপেল এ সমস্ত ইউজ করেন, দেখবেন শুধু পায়ে এক্সারসাইজ হয় তা নয়, আপনি পাটা দাঁড়িয়ে থেকে যদি শুধু হাত দিয়ে এক্সারসাইজ করেন তাহলেও দেখবেন ক্যালোরি ঝরছে, এবং ওটা আপনাকে পায়ের স্টেপের মতোই স্টেপ দেখাবে। সুতরাং যা প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনি পেতে পারেন সেটা আপনি এক্ষুনি কারো কাছ থেকে নাও পেতে পারেন। এগুলো আমি নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে আপনাদের বললাম। ভালো থাকবেন, শুভ দিন আসুক সকলের জন্য, শুভ সকালও আসুক, শুভ বিকাল আসুক, শুভ সন্ধ্যা আসুক। ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ। আর বাজারগুলো নিশ্চয়ই দেখবেন, কিনুন বা না কিনুন একটু মিলিয়ে নেবেন। বাইরে যে লেদারের ব্যাগ কেনেন আর এখানকার ব্যাগে কি তফাৎ, এটা আমি আবিষ্কার করেই এগুলো করেছি। তার কারণ বাইরে নানা রকম ব্র্যান্ড আছে, এখানে এদেরও ব্র্যান্ড আছে, তৈরি করে কিন্তু এরা, মাথায় রাখবেন, ব্র্যান্ড ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। কোটি মিটার কাপড় আমরা টেক্সটাইল আমাদের বাংলা থেকে নিই, এবং স্কুলের যত ড্রেস গভর্নমেন্টের স্কুলে বাচ্চাদের থেকে সেকেন্ডারি পর্যন্ত আমরা পুরো ড্রেসটা বিনা পয়সায় দিই। কিন্তু আগে এটা আমরা বাইরে থেকে কাপড় আনতাম, সেলাই করতাম। এখন আমরা কি করি, আমাদের এখান থেকে কাপড়টা তৈরি করি, আর আমাদের এখান থেকে স্টিচিং এবং কাজগুলো তৈরি করা এখানকার ছেলেমেয়েরা করে। ফলে প্রায় অনেক ওয়ার্কিং ডে তৈরি হয়েছে এবং আমাদের বাংলার শাড়ি যেটা 21টা স্টল ইতিমধ্যে হয়ে গেল, 23টা শপিং মল হচ্ছে বিরাট, যাতে সেলফ হেল্প গ্রুপকে কাজে লাগাবো। এছাড়াও বিজনেসেরও ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও তাদের কমার্শিয়াল ইউটিলাইজ করতে পারবেন। এছাড়াও আপনারা শুনলে খুশি হবেন, বাংলার শাড়ির মাধ্যমে 3200 তাঁতি হস্তশিল্প এই কাজে নিযুক্ত আছেন এবং এর ফলে 3.20 লাখ শ্রমদিবস তৈরি হয়েছে। প্লাস আমাদের কয়েক কোটি শ্রমদিবস তৈরি হয়েছে, কারণ এমএসএমইতে আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া। আমাদের বিশ্ব বাংলা যে আউটলেট আছে তার পাশে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারের পাশেও আমরা একটা রূপান্ন তৈরি করে দিয়েছি, মানে নবান্নের সাথে নাম মিলিয়ে মিলিয়ে রূপান্ন তৈরি করে দিয়েছি, সেখানেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এছাড়াও আমরা গ্রামীণ হাট, বিশ্ব বাংলা হাট তৈরি করেছি এবং এছাড়াও আমরা প্রায় 1000টার বেশি মেলা এবং প্রদর্শনী করেছি, যেখানে এই শিল্পীরা 4000 কোটি টাকার উপর বিজনেস করেছে। আমাদের এমএসএমই সেক্টর এমপ্লয়মেন্ট জেনারেশনের ক্ষেত্রে master, it's a landmark achievement. এতে আমরা কিন্তু দেশের নাম্বার 1 এবং আমাদের 90 লক্ষের বেশি, more than 90 lakhs unit are there এবং more than 1 crore 30 lakhs people are working there. Can you imagine? 1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন এবং 660টির বেশি এমএসএমই ক্লাস্টার অলরেডি আমরা তৈরি করে দিয়েছি। আমাদের রাজ্যে এই পর্যন্ত সেলফ হেল্প গ্রুপকে আর ক্ষুদ্র শিল্পকে উৎসাহিত করার জন্য আমরা প্রায় 9,50,000 কোটি টাকা ব্যাংক লোনের ব্যবস্থা করে দিয়েছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডেও তারা ইয়াং জেনারেশন 50,000 টাকা করে পায়, খুব স্মল এতে লোনে। আগামী বছর এটা 2 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে। এছাড়াও আমরা 57 সিনার্জি মিটিং করেছি এবং তাতে 2,10,000 কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছি। It is about 2,10,000 rupees. The proposal is been received through our synergy meeting. এর ফলে অনেক এমপ্লয়মেন্ট আরও জেনারেট হবে।
আমরা বাংলায় 40% পভার্টি কমিয়ে দিয়েছি। আমাদের স্কুলে স্কলারশিপ, কন্যাশ্রী থেকে শিক্ষাশ্রী, শিক্ষাশ্রী থেকে মেধাশ্রী, মেধাশ্রীর থেকে ঐক্যশ্রী, ইভেন কলেজে, বিশ্ববিদ্যালয়ে আজকে girl child drop out rate একদম কমে গেছে। Because this is the women empowerment and at the same time the girl child empowerment. Even তারা যখন বিদেশে পড়তে যায় তখনও 10 লাখ টাকার স্মার্ট কার্ড আছে, আবার অন্যদের জন্য 30 লাখ টাকা পর্যন্ত স্মার্ট কার্ড আছে না। কারণ এখন একটাই প্রবলেম, শুধু নেগেটিভ আর ন্যারেটিভ, পজিটিভটা কিচ্ছু বলে না, পজিটিভিটি ক্রিয়েটিভিটি বলে না। একটা কথা আমি বিশ্বাস করি, আমাকে অনেকে জিজ্ঞেস করেন আপনি কত হাঁটেন? আমি বলি ডিপেন্ডস অন, যদি আমি টাইম পাই আমি ডেলি 60,000 স্টেপস করি, যদি আমি টাইম না পাই দেন অ্যাটলিস্ট 35,000 to 40,000 তো করবোই, তাতে তো টাইম লাগে। বলে টাইমটা আপনি কোথার থেকে পান? আমি বলি এটা আমার থিওরি, আমি যখন হাঁটি তখন আমার মাথা হাঁটে, টেনশন ফ্রি। আমি যখন কাজ করি আমার প্রিন্সিপাল সেক্রেটারি আমাকে ফাইল পড়ায়, আমি পুরোটা হেঁটে চক্কর মারি ওইটুকু জায়গার মধ্যে, ধরুন 12 পা হবে খুব জোর, কিন্তু সেইটা করেও আজকে আমার ওমর আবদুল্লাহ এসেছিলো, আরও প্রোগ্রাম ছিল বলে কম হয়েছে, কিন্তু তাও কিন্তু আমি 26,000 স্টেপস করে এসেছি। বাদ বাকিটা হয়তো আজকে আমি একটু কম করতে পারবো, কিন্তু বাড়ি গিয়ে করবো, রাত্রেও করি। সুতরাং কিছু না, আমি প্রাণায়ামও করি সকালবেলা ঘুম থেকে উঠে, যেমন ঠাকুরকে ফার্স্ট জল দিই, পুজোও করি, তেমনি প্রাণায়ামও করি আর আরবিক এক্সারসাইজটাও করি। আগে ট্রেডমিল করতাম, এখন এটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ওয়াকিং করি। বেস্ট।